অ্যাভেলেবল ছিল, ওইটাও কিন্তু আপনারা পেয়েছেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম আপু, কেমন আছো?
একটু পজ দেন।
Collection, thank you so much. Okay,
বিন সাইদের কথা কি বলেছেন? একটু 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 ব্যাকে দেন, একটু আবার রিপিট করেন। ওই পাকিস্তানি ডিজাইনের আদলে পরে কি জানি বলেছেন।
পাকিস্তানি ডিজাইনের আদলে করা, পাকিস্তানি ইন্সপায়ার্ড। এটার যে মানে আমাদের যে অরিজিনাল যে ডিজাইনটা থেকে এটা করা হয়েছে বিন সাইদের, আমাদের কিন্তু ওইটাও অ্যাভেলেবল ছিল,
বিন সাইদ।
একটু পজ দেন।
কিন্তু আপনারা
পাকিস্তানি ইন্সপায়ার্ড এবং বিন সাইদ, এটা কি আছে আপনাদের কাছে?
বিন সাইদ।
না না, হ্যাঁ, উনি লাইভে কি বলছেন এটা?
না, এই আইটেম নেই, এই আইটেমটা নেই। এটা লাইভে বলছে আর কি, যেটা কি লাইভে দেখাচ্ছে সেটা
না, ইন্সপায়ার্ড কি আলাদা কি কোনো পোশাক আছে?
মানে ইন্সপায়ার বলতে আর কি ওই রকম দেখতে আর কি, মানে ওটার মতো দেখতে আর কি, প্রায় সিমিলার টাইপের আর কি।
কি, হ্যাঁ হ্যাঁ, আপনি এটা রান করেন, আপনি এই পোশাকটা বের করেন, আপনি এই পোশাকটা বের
ওই
বিন সাইদের
করেন, আপনি এটা রান করেন। হ্যাঁ, ওটা
ওইটাই, এইটা দেন, এটাই বের করেন।
এরকম আইটেম আর আমাদের কাছে নেই। না, এটা নেই আমাদের কাছে, এটা শুধু লাইভে দেখাইছে তো আর কি,
হ্যাঁ, নিচে
আচ্ছা
আমাদের শপে দেয়নি এগুলো, মানে আমাদের শপে দেওয়া হয়নি, অনলাইনে।
কোন শপে আছে এটা? অনলাইনে সেল করবেন। ওটা প্রাইস কত?
প্রাইসটাকে বলছে?
হ্যাঁ হ্যাঁ, রান করেন, এই আপনি ভিডিও রান করেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা মোস্ট প্রবাবলি স্যাম্পল পিস, আমাকে স্যাম্পল পিস পাঠিয়ে দিচ্ছে। আচ্ছা,
হ্যাঁ, ওয়াইফাই
একটু অপেক্ষা করেন, দাঁড়ান। আচ্ছা সোমা, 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 এইটা যেটা আসছে বানানো ড্রেসটা, এটা দেখো তো আরো দুটো পিস আছে।
হ্যাঁ, আপনি টেনে দিয়েন না, টেনে দিয়েন না।
ব্যাকে সামনে টানে।
আপনি ফরওয়ার্ড দিচ্ছেন কেন?
নেট আমি ওরকম কোনো কিছু না, নেটটা একদম ইয়ে হয়ে গেছে।
মোবাইল ডেটা দিয়ে চালান।
দুইটা সুন্দর সুন্দর কালারে পাবেন, একটা হচ্ছে কি হোয়াইট কালার যেটা আমি পরে আছি, আমি দুইটা কালারই আপনাদেরকে সুন্দর করে পরে দেখিয়ে দিব। হ্যাঁ, যারা যারা জয়েন করছেন এসে আমাকে একটু জানিয়ে দেন লাইভটা কি ক্লিয়ার আছে কিনা, আমাকে ঠিক মতো দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে কিনা, নেট এন্ড সাউন্ড সবকিছু ওকে আছে কিনা।
থাক থাক, ওখানে থাক।
ওটা ছাড়লে যে এখন আবার ডিসকানেক্ট হয়ে যাবে, ছাড়বো?
ভাই এত কাঁপাকাঁপি করেন কেন?
আচ্ছা, ওটা চেক করে আসিনি। তোমার এখানে নেটের প্রবলেম হতেছে?
চলে যায়।
এটা কি সর্বশেষ লাইভ?
জি।
আচ্ছা আচ্ছা, লাইভটা কি ক্লিয়ার আছে আমাকে একটু জানান তো। কি করবো তাহলে, ছাড়বো? আচ্ছা, লাইভটা কি ক্লিয়ার আছে? একটু নেটটা প্রবলেম হচ্ছে নাকি আমাকে একটু জানান তো, বলেন তো, বলেন তো নেটে কি প্রবলেম হচ্ছে কিনা। আচ্ছা, কেমন আছো আপু?
শেষ।
এই তো আপু আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন? যারা যারা জয়েন করছেন এসে একটা করে লাভ লাইক দিয়ে দিবেন, লাইভটা আপনাদের প্রোফাইলে একটু পাবলিকলি শেয়ার করে দিবেন, ঠিক আছে? আচ্ছা, okay, amazing product, thank you so much. আপনাদের খুবই ফেভারিট একটা কালেকশন, খুবই ফেভারিট, সেটা হচ্ছে কি অর্গ্যানজার ভিতরে। এই যে দেখেন, এটা ওড়নায় কিন্তু আপনি কাটওয়ার্ক পাচ্ছেন, কিন্তু এটা ওড়নাটা ওই যে ছিঁড়া ফোটা ওড়নাই কিন্তু একটু ডিফারেন্ট। হ্যাঁ, মানে এটা কাটওয়ার্কটা হচ্ছে কি আপনার নিচের দিকে, ঠিক আছে? এটা কাটওয়ার্কটা সুন্দর যে আছে, নিচের দিকে আছে। আঁচলটা আপনার একটু কন্ট্রাস্ট কম্বিনেশনের ভিতরে আছে, এখানে লেসটাও আপনি একটু কন্ট্রাস্টের ভিতরে পাচ্ছেন। খুবই সুন্দর একটা ড্রেস, যাদের কাছে ভালো লাগে স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার সহ একবারে ইনবক্স করে ফেলবেন। এই যে দেখেন, এক্সক্লুসিভ একটা কালেকশন, প্রাইস হবে একেবারে স্টুডেন্ট বাজেটের ভিতরে। একটু যারা যারা জয়েন করছেন জলদি জলদি করে জয়েন করে আমাকে সবকিছু নেট, সাউন্ড, লাইট সবকিছু ওকে আছে কিনা আমাকে ক্লিয়ার বলবেন, ক্লিয়ার আছে কিনা জানাবেন, ঠিক আছে? আচ্ছা, এই যে দেখেন খুবই সুন্দর, হ্যাঁ, দুই দুইটা আমি হচ্ছে গিয়ে কালারের ভিতরে পেয়ে যাচ্ছি। ওকে, দুই দুইটা কালারের ভিতরে পেয়ে যাচ্ছি। তোমার নেটের প্রবলেম হচ্ছে? আচ্ছা ক্লিয়ার করবো। আচ্ছা, এই যে খুবই সুন্দর, খুবই সুন্দর, মাশাআল্লাহ, ক্লিয়ার আছে আপু, thank you so much, thank you so much. Okay, দেখেন তো আপু, রিজনেবল প্রাইসে পার্টি ড্রেস দেখান আপু। আমার ড্রেসটাই আজকে অনেক
ওয়াইফাই লাইন না এটা?
খুবই সুন্দর, খুবই সুন্দর, মাশাআল্লাহ, ক্লিয়ার আছে আপু, thank you so much, thank you so much. Okay, দেখেন তো আপু, রিজনেবল প্রাইসে পার্টি ড্রেস দেখান আপু। আমার ড্রেসটাই আজকে অনেক রিজনেবল প্রাইসের ভিতরে হবে। হ্যাঁ, আমার পরা ড্রেসটাই আজকে অনেক রিজনেবল প্রাইসের ভিতরে হবে। এটা হচ্ছে কি আপনার পার্টি কালেকশন, অর্গ্যানজার ভিতরে আপনার আমাদের দেশীয় বুটিক্সের কালেকশন এটা, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের দেশীয় বুটিক্সের কালেকশন, কিন্তু এটা একটা মানে হচ্ছে গিয়ে পাকিস্তানি ডিজাইনের আদলে করা, পাকিস্তানি ইন্সপায়ার্ড। এটার যে মানে আমাদের যে অরিজিনাল যে ডিজাইনটার থেকে এটা করা হয়েছে বিন সাইদের, আমাদের কিন্তু ওইটাও।